আজকে ঈদের তৃতীয় দিনে আমরা গ্র্যান্ড সুলতান ভিজিটে আসছি এবং যতক্ষণ আমরা এই গ্র্যান্ড সুলতানে আছি আপনাদের টোটাল ভিউ দেখানোর চেষ্টা করব। এবং অনেক দর্শনার্থী এখানে আসছেন দেশ মৌলভীবাজার থেকে বা মৌলভীবাজার বাইরে থেকে, দেশের ভেতর থেকে। তো সবার আসলে এখানে যে পরিবেশ এত সুন্দর, না আসলে আপনারা বুঝবেন না। তো আমরা চেষ্টা করব যে কিছু সময় আপনাদের সাথে লাইভে থেকে বা ভিডিওর মাধ্যমে থেকে আমরা আপনাদের পুরো অবস্থাটা তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এবং আজকের গ্র্যান্ড সুলতানে আমাদের জার্নি ছিল, আমরা শেষ পর্যায়ে আপনাদের চেষ্টা করেছি এখানের প্রতিকূল পরিবেশ আপনাদের সামনে তুলে ধরার জন্য, সৌন্দর্য তুলে ধরার জন্য।